সো হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে এক সপ্তাহের মধ্যে আপনি 10K follower টান দিতে পারবেন। সো আমি আর কথা বাড়াবো না, চলে যাই মূল কথায়। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন। প্রথমেই চলে যাবেন আপনার ফেসবুক পেজের ভিতরে। সো আমি আমার নতুন একটি পেজের ভিতরে ঢুকছি আপনাদের দেখানোর জন্য। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কর্নারের ডান সাইডে
ডান সাইডে না?
ঠিক আছে।
এখানে ড্যাশবোর্ড আছে। ওইখানে আসার পর আপনি দেখবেন এখানে আপনার আইডি শো করছে। আমার আইডির নাম নাইট শো। এখানে একটা ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে 7 দিনের একটা মিশন আছে। ওই মিশনটা আপনাদেরকে প্রতিনিয়ত কমপ্লিট করতে হবে। দেখুন এখানে আছে আমার প্রায় সবগুলো কমপ্লিট হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন 24টা অলরেডি হয়ে গেছে, আরও 26টা আছে, ওইগুলো হয়ে গেলেও আমার লেভেল 3-এ চলে যাবে। এখানে আপনি প্রতিনিয়ত একটা কাজ করবেন, সেটা হলো প্রতিদিন একটা করে রিলস, একটা করে টেক্সট, একটা করে পিকচার আপলোড দিবেন, আর নয়তো আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না। আর এঙ্গেজমেন্ট যদি আপনার আইডিতে না আসে তাহলে ফলোয়ার কোত্থেকে আসবে ভাই? আর একটা কথা সবসময় মনে রাখবেন, ফেসবুকে, ইউটিউবে আরও নানান ধরনের সোশ্যাল মিডিয়ায় অনেক লোক অনেক ধরনের কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।